It will be a pleasure to announce you the Black Caps squad for the I C C T twenty World Cup.
অভিজ্ঞতাকে প্রাধান্য দিয়ে এবং তরুণদের নিয়ে শক্তিশালী আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ উপলক্ষে সবার আগে দল ঘোষণা করে দিয়েছে New Zealand cricket board. Kane উইলিয়ামসনকে অধিনায়ক করে পনেরো সদস্যের দল ঘোষণা করে দেওয়া হয়েছে কিউইদের পক্ষ থেকে। আর মাত্র তেত্রিশ দিনের অপেক্ষা, এরপরেই যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বসবে টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। আইসিসির নিয়ম অনুযায়ী আগামী এক মের মধ্যে টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করতে হবে অংশগ্রহণকারী দলগুলোকে। সেই ধারাবাহিকতায় এবার সবার আগেই বিশ্বকাপের দল ঘোষণা করে দিয়েছে নিউজিল্যান্ড। অধিনায়ক হিসেবে আছেন অভিজ্ঞ ব্যাটার কেন উইলিয়ামসন। ঘোষিত নিউজিল্যান্ডের এই স্কোয়াড তরুণ ও অভিজ্ঞতার মিশেলে দারুণ এক শক্তিশালী দল গঠন করেছে কিউইরা। টপ অর্ডারে আছেন ফিল অ্যালেন, ডেভন কনওয়ে, রাচিন রবীন্দ্রের মতো তারকা ব্যাটাররা। এছাড়াও মার্ক চ্যাপম্যান ও মাইকেল ব্রেসওয়েলের মতো পরীক্ষিতরা, যারা মিডল অর্ডারে বড় ভরসা। স্পিন বোলিংয়েও রয়েছে বৈচিত্র্য। ফিট থাকায় আছেন ইশ সোধি, মিচেল স্যান্টনার, রাচিন রবীন্দ্রর মতো বোলাররা। আর প্যাস ডিপার্টমেন্ট তো রীতিমতো ভয়ঙ্কর। স্কোয়াডে আছেন অভিজ্ঞ Trent Boult, Matt Henry, Tim Southee, Jimmy Neesham, Daryl Mitchell, Lockie ফার্গুসনের মতো বিশ্বসেরা পেসাররা। তবে চলুন এক নজরে দেখে নেওয়া যাক নিউজিল্যান্ডের শক্তিশালী বিশ্বকাপ squad. Kane Williamson, Phil Allen, Trent Boult, Michael Bracewell, Mark Chapman, Devon Conway, Lockie Ferguson, Matt Henry, Daryl Mitchell, Jimmy Neesham, Glenn Phillips, Rachin Ravindra, Mitchell Santner, Ish Sodhi এবং টিম সাউদি।